তিন খানকে বলা হয় বলিউডের তিন পিলার। বিভিন্ন সময়ে একসঙ্গে কাজ করেছেন অনেক সিনেমায়, এমনকি তিনজন একসাথে একই সিনেমায় অভিনয় করার ইচ্ছেও পোষণ করেছেন। জনপ্রিয়তা, লাইফস্টাইল কিংবা অভিনয় গুণে কেউ কারো থেকে কম নন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জাভেদ জাফরি শাহরুখকে আলাদা করেছেন এই দুই খানের থেকে। জাভেদ বলেন, তার প্রজন্মের তারকাদের মধ্যে শুধু শাহরুখই সেই একমাত্র মানুষ যার স্বতন্ত্র স্টাইল রয়েছে, যেটা ভারতবাসীর কাছে অতি পরিচিত। 4 বছর পর পর্দায় ফিরেও যার ছবি তছনছ করে দিতে পারে ভারতীয় বক্স অফিসের বহু রেকর্ড, তিনি শাহরুখ খান। জাভেদ জানান, প্রথমবারই শাহরুখকে দেখে অত্যন্ত বুদ্ধিমান ও বিচক্ষণ লেগেছিল তার কাছে। তারকা হয়ে উঠার আগে শাহরুখের কাছে লক্ষ্যটা পরিষ্কার ছিল, সে বলিউডে আসলে কি করতে চায়। সেই ছবির শুটিং থেকেই যে বাদশার সঙ্গে তার বন্ধুত্ব শুরু, সে কথাও জানাতে ভোলেননি জাভেদ। তিনি জানান, অভিনেতা থেকে তারকা হয়ে ওঠার জন্য কি দরকার সেই হদিস শাহরুখই তাকে দিয়েছিলেন। শাহরুখ ঠিক কি বলেছিলেন এমন প্রশ্নে জাফরি জানান, শাহরুখ বলেছিলেন তারকা হয়ে ওঠার জন্য স্বতন্ত্র ব্যক্তিত্ব ও স্টাইল থাকা ভীষণ জরুরি। জাভেদের যুক্তি, ধর্মেন্দ্র হোক কিংবা অমিতাভ, দিলীপ কুমার হোক অথবা দেবানন্দ, এদের কেউ নকল করে কথা বললে অথবা হাঁটাচলা করলেই সবাই নিমিষেই ধরে ফেলবেন। তাদের পরে শাহরুখই একমাত্র তারকা যার কোনো অভিব্যক্তি নকল করলে মুহূর্তেই সবাই ধরে ফেলবেন। সালমান আমিরও বড় তারকা, কিন্তু ওই যে স্বতন্ত্র স্টাইলের অধিকারী একমাত্র শাহরুখ খান, এজন্যই তিনি সবার থেকে আলাদা।